হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Daisy SMS এর ফেক ডলার নিয়ে। এই ফেক ডলারটা আপনারা কোথায় পাবেন, কিভাবে লোড করবেন এবং এই ফেক ডলারটা কার্যকরী হবে কিনা বা কোনো সমস্যা আছে কিনা এই নিয়ে আমরা আলোচনা করব। আমরা যারা Google Voice, sideline, WhatsApp, Telegram এই সকল সাইট নিয়ে কাজ করি, তো তাদের জন্য Daisy SMS একটি জনপ্রিয় ওয়েবসাইট, যেখানে প্রতি ক্লিকে ক্লিকে নাম্বার পাওয়া যায়, ইউএসএর ভার্চুয়াল নাম্বার। আর সব থেকে এই সাইটের ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে এখানে আপনার কোডের কোনো ঝামেলা করে না। আদার্স দেখা যায় অনেক ওয়েবসাইটে মানে নাম্বার সেন্ড করে কোড পাঠালে কোড আসে না, বিভিন্ন ধরনের সমস্যা করে, কিন্তু এই সাইটে এই ধরনের কোনো সমস্যা নেই। যদি আমরা Daisy SMS-এ বা আদার্স যে সকল আপনার SMS platform আছে, এ সকল ওয়েবসাইটে যদি আমরা রিয়েল ডলার লোড করে কাজ করি, তাহলে সেক্ষেত্রে দেখা যায় আমাদের ডলার রেট পড়ে যাচ্ছে 126 টাকা থেকে 127 টাকা, যেটা খুবই হাই। কেননা 126 টাকা 127 টাকা রেটে ডলার কিনে আমরা কখনোই এখানে প্রফিট আনতে পারি না। তো যার জন্য আসলে ফেক ডলার লোড করা, কারণ ফেক ডলার লোড করলে দেখা যাচ্ছে আমাদের প্রফিটের পরিমাণটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। কারণ ফেক ডলার লোড করলে আমাদের প্রতি ডলারের রেট পড়তেছে 60 টাকা, যেখানে আপনার রিয়েল ডলারের মূল্য 127-28 টাকা, তো যেটা অর্ধেকেরও কম। তো সেক্ষেত্রে দেখা যায় যে প্রফিটের পরিমাণটা হিউজ পরিমাণ থাকে। তো এখন কথা হচ্ছে এই ডলারটি কাজ করে কিনা। ডলারটি অবশ্যই কাজ করবে, কেননা এটাকে ফেক ডলার বলা হলেও এটা আপনার রিয়েল ডলারই, কারণ এটা হচ্ছে আপনার কার্ডিংয়ের ডলার, ভিসা কার্ড এবং মাস্টার কার্ড দিয়ে লোড করা হয়ে থাকে। এই কার্ডিংয়ের ডলারকে আসলে ফেক ডলার বলা হয়, কেননা এটা চোরাই ডলার। কার্ডিংয়ের ডলারগুলো আসলে চোরাই হয়, তো যে জন্য আসলে এটাকে ফেক ডলার বলা হয়। তাছাড়া এটাও রিয়েল ডলারই এবং A to Z সব কিছু আপনার রিয়েল ডলারের মতোই কাজ, মানে একই, এক কথা এটাও ডলারই, কিন্তু আরেকজনের চুরি করা ডলার, এই জন্য এটাকে কার্ডিংয়ের ডলার বলা হয়। তো কথা হচ্ছে আপনারা এটা কোন জায়গা থেকে লোড করবেন। তো আপনারা চাইলে বিভিন্ন অনেকে আছে যারা এই ডলারটি সেল করে এবং আমরাও এই ডলারটি সেল করে থাকি। আপনারা যদি এই ডলারটি নিতে আগ্রহী হন তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারবেন। ভিডিওটি আশা করি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কষ্ট করে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনারা আসলে ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, সকলের কাছে অনুরোধ ভিডিওতে একটি লাইক করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।